প্রিয় শিক্ষার্থীগণ, শিক্ষাগৃহ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি আলোচনা করব ক্লাস ইলেভেন ইতিহাস দ্বিতীয় সেমিস্টারের একটি অন্যতম গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন। এটি হলো ইউরোপে সামরিক বিপ্লব সম্বন্ধে আলোচনা করব। পঞ্চদশ শতকের মধ্যভাগ থেকে শুরু করে পরবর্তী দুশো বছরের মধ্যে ইউরোপের সামরিক ক্ষেত্রে নতুন ও উন্নত প্রযুক্তির ব্যবহার, নতুন যুদ্ধ কৌশল, বারুদ এবং অন্যান্য আগ্নেয়াস্ত্রের ব্যবহার, কামান ও বন্দুকের প্রচলন প্রভৃতির ফলে সামরিক ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আসে। এই ঘটনা সামরিক বিপ্লব নামে পরিচিত। ইউরোপে সামরিক বিপ্লবের পটভূমি। এক নম্বর, বারুদের ব্যবহার। খ্রিস্টীয় নবম শতকে চীনে বারুদের আবিষ্কার হয় এবং সেই প্রযুক্তি আরবদের মাধ্যমে ইউরোপে আসে। পঞ্চদশ শতকে ইউরোপের যুদ্ধে বারুদের ব্যবহার শুরু হলে যুদ্ধের ক্ষয়ক্ষতির ব্যাপকতা আরও বৃদ্ধি পায়। দু নম্বর, কামানের ব্যবহার। ইউরোপে শতবর্ষের যুদ্ধের শেষ দিকে কামানের ব্যবহার শুরু হলে যুদ্ধের উগ্রতা অনেক বৃদ্ধি পায়। পঞ্চদশ শতকের মধ্যে ইউরোপের অধিকাংশ দেশের সামরিক বাহিনীতেই কামানের ব্যবহার ঘটতে থাকলে যুদ্ধের ভয়াবহতা অনেক বৃদ্ধি পায়। তিন নম্বর, ধাতু শিল্পের অগ্রগতি। ইউরোপে এই সময় ধাতু শিল্পের অগ্রগতির প্রভাব সামরিক ক্ষেত্রেও পড়েছিল। ধাতুবিদ্যায় ধাতুবিদ্যার উন্নতি ও ধাতু উৎপাদন পদ্ধতি কামান ও গোলা তৈরির কাজে ইন্ধন জুগিয়েছিল। চার নম্বর পয়েন্ট, সুসংহত সেনাবাহিনী গঠন। ঐতিহাসিক মাইকেল রবার্টস এই সময় যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনীর সংগঠনের পদ্ধতিগত পরিবর্তন লক্ষ্য করেছেন। প্রথমে ওলন্দাজ ও পরে ইউরোপের অন্যান্য দেশে শীঘ্রই শৃঙ্খলাবোধ ও সুসংহত সেনাদল গড়ে ওঠে। পাঁচ নম্বর, নিয় নতুন দুর্গ নির্মাণ রীতি। ম্যাকিয়াভেলি পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে উল্লেখ করেছেন যে কামানের গোলার সাহায্যে যে কোনো শক্ত দেওয়ালই ধ্বংস করা যায়। তাই ইতালির স্থপতি আরবেরতি কামানের আক্রমণ থেকে নিরাপত্তার প্রয়োজনে করাতের দাঁতের মতো অনিয়মিত রেখায় দুর্গের প্রাকার নির্মাণের কথা বলেন।
ইতালিতে প্রথম শুরু হয়েছিল বলে নতুন এই দুর্গ নির্মাণ রীতি ট্রেস ইটালিয়ান ইতালিয়েন নামে পরিচিত। এই দুর্গ থেকে শত্রুপক্ষের আক্রমণ প্রতিরোধ করা এবং শত্রুর বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা উভয়ই সুবিধাজনক হয়েছিল। সামরিক বিপ্লবের ফলাফল। এক নম্বর পয়েন্ট, শক্তিশালী আধুনিক রাষ্ট্রের প্রতিষ্ঠা। পঞ্চদশ শতকে নতুন মারণাস্ত্রের ব্যবহার ও যুদ্ধের ব্যাপকতার ফলে রাজশক্তির ক্ষমতা ও মর্যাদা বৃদ্ধি পায়। তাছাড়া সামরিক শক্তির জেরে নতুন নতুন রাজ্য জয়ের মাধ্যমে সাম্রাজ্যের আয়তন বৃদ্ধি পায়। দু নম্বর, সামন্ত প্রভুর ক্ষমতা হ্রাস। মধ্যযুগে বিভিন্ন সামন্ত প্রভুর সামরিক সহায়তার উপরই দেশের কেন্দ্রীয় শক্তি অর্থাৎ রাজা নির্ভরশীল হতে বাধ্য ছিলেন। কিন্তু সামরিক বিপ্লবের ফলে কেন্দ্রীয় শাসনের ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পেলে রাজার পক্ষে সামন্তপ্রভুর সহায়তা গ্রহণ তেমন অপ্রয়োজনীয় হয়ে পড়ে। তেমনই সামন্তপ্রভুর পক্ষেও শক্তিশালী রাজাকে চ্যালেঞ্জ করার মতো সমস্ত সম্ভাবনা বিনষ্ট হয়। তিন নম্বর পয়েন্ট, যুদ্ধের ভয়াবহতা বৃদ্ধি। সামরিক বিপ্লবের ফলে ব্যাপক গণহত্যা, ধ্বংস, বিপুল পরিমাণ অর্থ ও সম্পদের বিনাশ প্রভৃতি সাধারণ ব্যাপার হয়ে দাঁড়ায়। বীভৎস ধ্বংসলীলা নতুন যুগের যুদ্ধ সম্পর্কে মানুষের মনে ত্রাস ও ঘৃণা সৃষ্টি করে। চার নম্বর পয়েন্ট, সামরিক সংগঠনের গুরুত্ব বৃদ্ধি। সামরিক বিপ্লবের ফলশ্রুতিতে ইউরোপের বিভিন্ন দেশে স্থায়ী সেনাবাহিনী গঠন করা হয়। সেনাবাহিনীকে ছোট ছোট অংশে বিভক্ত করে তাদের নিয়মিত প্রশিক্ষণ দেওয়ারও ব্যবস্থা করা হয়। উপসংহার, সামরিক বিপ্লবের ফলে ইউরোপে যুদ্ধ কৌশলে যে ব্যাপক পরিবর্তন এসেছিল তা থেকে বলা যেতে পারে যে সমগ্র ইউরোপের রাষ্ট্র শাসনের উত্থানে যে সামরিক বিপ্লবের ভূমিকা ছিল তা অস্বীকার করা যায় না। তবে যুদ্ধ পরিস্থিতি ও ফলাফলের আগের চেয়ে ফলাফল আগের চেয়ে অনেক বেশি ভয়ানক হয়ে ওঠে। আচ্ছা, এটা বলে রাখি, ইউরোপের সামরিক বিপ্লব সম্পর্কে একটা টিকা পরে অথবা প্রশ্নটা ঘুরিয়ে যদি সামরিক বিপ্লবের পটভূমি ও ফলাফল একই উত্তর। তো ওই সামরিক বিপ্লবটা শুরু হলো কি, কোন কীভাবে বা কোন সময় থেকে এবং এর ফলে কী কী ঘটেছিল, এইগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। যেমন এটা শুরু হয়েছিল পঞ্চদশ শতকের মধ্যভাগ থেকে এবং পরবর্তীকালে দেখা যায় দুশো বছরের মধ্যে যে যুদ্ধ কৌশল, যুদ্ধতে বারুদের ব্যবহার, নতুন নতুন পদ্ধতি, এই সমস্ত জিনিসগুলি যে ব্যবহার হয়েছিল তার ফলে যুদ্ধক্ষেত্রে পরিবর্তন আসে এবং এই যে পরিবর্তনটাকে সামরিক বিপ্লব বলা হয়েছে।
তো সামরিক বিপ্লব পটভূমি বা প্রেক্ষাপট বা কারণ কেন গড়ে উঠেছিল সামরিক বিপ্লবটা, তো সেটার ক্ষেত্রে বারুদের ব্যবহার বারুদের ব্যবহার প্রথমে কিন্তু ইউরোপে ঘটেনি। এই বারুদের প্রথম ঘটে মানে উৎপাদন শুরু হয় বারুদের ব্যবহার বা আবিষ্কার, সেটা হচ্ছে খ্রিস্টীয় নবম শতকে চীনে, এবং সেই প্রযুক্তিটা আরবদের মাধ্যমে ইউরোপে আসে। এর ফলে যুদ্ধের ক্ষয়ক্ষতিও বৃদ্ধি পায়, যুদ্ধের ফলে যে ক্ষয়ক্ষতির সম্ভাবনা সেটা বৃদ্ধি পায়। কামানের ব্যবহার কামানের ব্যবহার শুরু হয়েছিল ইউরোপে যে শতবর্ষের যুদ্ধ হয়েছিল শেষ দিকে, সেইটা সেইটাতে যখন কামানের ব্যবহার হয় তাহলে যুদ্ধের উগ্রতা ও আগ্রাসন ভয়ানকটা আরও বৃদ্ধি পেতে থাকে। ধাতু শিল্পের অগ্রগতি, এর সাথে সাথে ধাতু শিল্পের অগ্রগতি ঘটেছিল, যেমন সেখানে হচ্ছে গোলা ও কামান এই সমস্ত তৈরিতে ধাতু শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সুসংহত সেনাবাহিনী, এইখানে যুদ্ধক্ষেত্রে সফলতা পেতে গেলে একটি উন্নত ধরনের সেনাবাহিনী গঠন করার প্রয়োজন হয়ে পড়ে। তো সেক্ষেত্রে ঐতিহাসিক মাইকেল রবার্টস বলেছিলেন, তো এই ক্ষেত্রে যে সেনাবাহিনীর যে সাংগঠনিক পদ্ধতিগত যে পরিবর্তন সেটা লক্ষ্য করা যায়। নতুন দুর্গ নির্মাণ রীতি, মেকিয়াভেলির মতে তিনি পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে বলেছিলেন যে কামানের গোলার সাহায্যে যে কোনো শক্ত দেয়ালই ধ্বংস করা যায়। তো সেই বিষয়টা ইউরোপের বিভিন্ন রাজাদের মনে একটা ছাপ ফেলে এবং সেক্ষেত্রে ইতালির স্থপতি আরবেরতি কামানের আক্রমণ থেকে নিরাপত্তার জন্য করাতের দাঁতের মতো অনিয়মিত রেখায়, মানে করাতের দাঁত থাকবে যাতে সেই কামানের গোলাটাকে অতটা প্রভাব না ফেলতে পারে, যাতে তার আগে কামানের এই যে করাতের মতো দাগগুলো সেগুলো যেন তার আগে তার যে যে গতিবেগটা সেটা কমিয়ে দেবে। তো এই যে প্রথাটা বা দুর্গ নির্মাণ রীতি সেইটাকে কি বলা হতো? ট্রেস ইতালিয়েন। তো এর ফলে কী হতো যে শত্রুপক্ষের আক্রমণ প্রতিরোধ করা যেত ও এর বিরুদ্ধে এবং শত্রুর বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা যেত, ফলে সুবিধা হয়েছিল। এর ফলাফল কী ছিল? যেমন শক্তিশালী আধুনিক রাষ্ট্রের প্রতিষ্ঠা করেছিল, যেমন এর ফলে দেখা যায় যে নতুন নতুন রাজ্য জয়ের মধ্যে সাম্রাজ্যের আয়তনও বৃদ্ধি পেয়েছিল। সামন্তপ্রভুর ক্ষমতা সামন্তপ্রভুর ক্ষমতা হ্রাসটা কীভাবে পেল সামরিক বিপ্লবের ফলে? যে এখানে দেখা যাচ্ছে যে প্রথমে যখন রাজা যখন এই সামরিক বিপ্লবের আগে যুদ্ধ করতো তখন সামন্ত প্রভুদের উপর নির্ভর থাকতো, কারণ তাদের তারাই সেনাবাহিনী, মানে তাদের রাজাদের সেনাবাহিনী প্রদান করতো সামন্ত প্রভুরা। কিন্তু এই সময়ে দেখা যায় যে সামন্ত প্রভুদের আর দরকার পড়ছে না, কারণ এখানে কেন্দ্রীয় ক্ষমতা বৃদ্ধি পেয়ে গেছিলো, ফলে রাজার পক্ষে আর সামন্ত প্রভুদের উপর নির্ভর করার প্রয়োজন কমে আসে। যুদ্ধের ভয়াবহতা বৃদ্ধি, সামরিক বিপ্লবের ফলে যুদ্ধের ভয়াবহতা বৃদ্ধি পেয়েছিল, অনেক ধ্বংস, অর্থনৈতিক বিনাশ সাধন, মানব সম্পদের ধ্বংস, অনেক কিছু ঘটেছিল। সামরিক সংগঠনের গুরুত্ব, হ্যাঁ এর ফলে দেখা যায় যে সামরিক সংগঠন মানে সেনাবাহিনীর সংগঠনের গুরুত্ব বৃদ্ধি পেয়েছিল।
তো সামরিক বিপ্লবের ফলে দেখা যায় যুদ্ধ কৌশলে যেমন একদিকে যেমন পরিবর্তন এসেছিলো, অন্যদিকে রাষ্ট্রশাসন উত্থান ঘটেছিল, তেমনই অনেকদিকে দেখা যায় যে এর ফলে যে ভয়াবহতা বৃদ্ধি পেয়েছিল এবং অনেক ক্ষয়ক্ষতিও হয়েছিল। তো বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।